রাধে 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 কৃষ্ণ বাঁকেবিহারী। আরও একটা ব্লগ ভিডিওতে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে অন্যদিন কি হয় গোপাল সোনা দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করি, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকমই হয়েছে। তবে মাঠ থেকে কেন শুরু করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। আজকে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই গাছের কাছে এসছি, একটু ফুল দেখছি। ফুল দেখতে বেশ ভালো লাগে। ভাবলাম তাহলে পুজোর ফুলগুলো একটু তুলেই নিই, তার জন্য আবার ফ্রেশ হয়ে আবার চলে এসেছি পুজোর ফুল তুলতে। এই ফুলটা জানো তো আমি প্রথমবার দেখলাম। অন্য গাঁদা ফুলগুলো দেখতে যেরকম হয়, এটা যে একটু ছড়ানো, মানে চাপা যে একটা হয় না, ঠিক সেরকম না। যেহেতু এখনও হালকা হালকা ঠান্ডা আছে, তার জন্য জানো তো নয়নতারা ভালো করে ফুটছে না। তবে আমার খুব ফেভারিট নয়নতারাটা, আমার খুবই ভালো লাগে নয়নতারা ফুল দিয়ে পুজো দিতে। আর গাছ আমি কষ্ট করে এনেছিলাম বহু দূর থেকে। শুনলে অবাক হবে যে আমি একটা ব্যাংকে গেছিলাম, ব্যাংকের নিচে গাছটা ছিল, সেখান থেকে আমি গাছটা তুলে নিয়েছি। বাসি কাজ সারার সাথে সাথে আমি ঠাকুরের বাসন যা ছিল মেজে উল্টে রেখেছি একটু টাইম, না হলে কি হয় জলের দাগটা না পড়ে যায়, তখন সেইটা যেন আর উঠতে চায় না। চলো বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপর ঠাকুরের কাছে যাওয়া যাক। ভিডিওর মাঝে আর একটা কথা বলি, আমার এই চ্যানেলে কিন্তু গোপাল সোনাদের সেবা পুজোর রিলেটেড ভিডিও আমি দিয়ে থাকি। আশা করব তোমরা যারা দেখছো তারা আমাকে অনেকটা ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। গোপাল সোনারা যেহেতু শীতকাল অনেক কিছুই পরে থাকে, ঠান্ডা যাতে না লাগে আমরা সোয়েটার পরিয়ে থাকি। আমাদের বাড়িতে যাদের যাদের আছে তারা কিন্তু আমরা এই কাজগুলো করেই থাকি। একটা বাৎসল্য রূপে তাকে পুজো করা, একটা বাচ্চার যেরকম থাকে তারও ঠিক সেভাবেই আমরা কেয়ার করি। তবে এখানে আমি সব কিছু খুলে নিচ্ছি, খুলে নিয়ে এদেরকে আমি স্নান করাবো। আর অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেক দিন স্নান করাবে, তবে বেশি গরম পড়লে ঠান্ডা জল, আর যখন খুব ঠান্ডা পড়বে তখন গরম জল, যেটা আমরা করে থাকি সেভাবেই কিন্তু স্নান করাবো। তারপরে আমি কিন্তু এদেরকে ভোগ নিবেদন করে চলে যাব। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। এখানে যখন সবাইকে বসাচ্ছিলাম, ভাবছিলাম হয়তো এই বড় গামলাটার মধ্যে সবাইকে বসিয়ে স্নান করাতে পারবো, কিন্তু যখন বসিয়ে দেখছি তখন দেখছি যে না, মানে দুজনাকে বসিয়ে পিছনে একটু আমাদের গিরিশোনার কষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আবার গিরিশোনাকে তুলে রেখে দিলাম। দুজনাকে এখন স্নান করিয়ে তারপরে আমি এই বড় সোনাকেও স্নান করাবো, এই ননী সোনাকে স্নান করিয়ে তারপরে গিরিশোনাকে স্নান করাবো। এক এক করে করাবো, কারণ সবাইকে একসঙ্গে ধরছে না। চলো এদের জামা প্যান্ট খুলে নিয়ে এদের স্নান করাতে থাকি।
মনে হচ্ছে যেন পোশাকের পাহাড়। চারজনার পোশাক ছাড়িয়ে দেখতে পাচ্ছ যে একবেলায় কত পোশাক এরা পরে। চলো এদেরকে স্নান দিই। স্নানটা আমি একদম নর্মালভাবেই করাবো। প্রত্যেক দিনে যে সবসময় দুধ কিংবা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয় তা না, একটুখানি অগুরু গোলাপ জল দিয়ে ডেলি রুটিনে যেটা, সেটা কিন্তু আমরা অবশ্যই করাতে পারি। কিন্তু তুলসী পাতা ছাড়া গোপাল সোনা কিংবা ভগবানের কোনো কিছু হয় না। ওর স্নানের জল সব কিছুতে এদের প্রয়োজন পড়ে। তুলসী পাতা, একটু গোলাপ জল, অগরু আর একটু ফুল দিয়ে এদেরকে স্নান করিয়ে নেব। যখন আমাদের বাড়িতে প্রথম গোপাল সোনা আনি, আমাদের ছোটো সোনা এসেছিলো, কিন্তু আনার সময় না একটা ভয় ছিলাম যে আমি কি আদৌ সেবা পুজো করতে পারবো, সেবা পুজোর কাজ কি আমার দ্বারা হবে। কিন্তু দেখা যায় যে এক এক করতে করতে চারজন হয়ে গেছে। তবে এর মধ্যে কিন্তু আরও একটা আশ্চর্য গল্প আছে, আমি অন্য কোনো দিন সেটা শেয়ার করব। এই যে এই কালারটা দেখছো, এই ব্লু কালারটা কিন্তু রাধারানীর আর কিন্তু ভগবানের খুবই পছন্দ। এই কালারের পোশাকটা বের করেছি, আমাদের যে নিমন্ত্রিত গোপাল বেড়াতে এসে ননি, তার জন্য পরাবো। এই জামাটা কিন্তু তার মা তাকে দিয়ে দিয়েছিল, কিছু পোশাক গয়না দুজনার জন্যই দিয়ে দিয়েছে, যেন এখানে এসে তাদের কোনো কষ্ট না হয়। আমি এটা যখন দিচ্ছিল আমার না কি ভাবছিলাম যে আমার বাড়িতে তো আনছি, কিন্তু বড় সোনার যা হবে ছোটোটার তো হবে না, পোশাক কোথায় পাবো। দেখছি তার মা সব কিছু গুছিয়ে রেডি করে রেখে দিয়েছে, তাদেরকে পরানোর জন্য বলেছে যে তাদেরকে একটু সুন্দর করে তুমি সাজিয়ে গুছিয়ে রেখো। স্নান করানোর পরও ফুল তুলসী নিবেদন করে আমি ভোগ নিবেদন করেছি। ভোগে দিয়েছি আজকে খই আর বাতাসা। চলো এদের দুপুরের খাওয়া হয়ে গেছে, এবার আমি মাঠের দিকে রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে গাড়ি করে আসলে মাঠটা 5 মিনিট, আর যদি পায়ে হেঁটে আসি তাহলে মাঠ পড়বে 15 মিনিট। যে যেরকমভাবে হেঁটে আসতে পারো, আবার জোরে যদি কেউ হেঁটে আসতে পারে তাহলে মাঠটা 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারবে। দেখো আমি কিন্তু পুরো মাঠে চলে এসেছি, সবজি তুলবো। আর আমি সবজি তুলতে এর জন্য এসেছি, মাঠ কাছেই আমাদের, এখান থেকে এখন সবজি তোলাই যায়, আমরা যখন তখন তুলতেই পারি। আর সেটা আমরা আগে থাকতেই বলে রেখেছিলাম, অবশ্য কিন্তু আমাদের কোনো জমি নেই। আর দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে শশার ক্ষেত।
দেখতে এত ভালো লাগে। আমরা প্রায় সময় এখানে এসে থাকি, কিন্তু কোনোদিনও সবজি তুলবো সেটা ভাবি না। যখন ভালো লাগে হয়তো একটা কিছু হাতে করে নিয়ে যাই, কিন্তু এভাবে ঝুড়ি নিয়ে আমি কোনোদিনও সবজি তুলতে আসিনি। ভাবলাম যে না, যাই মাঠ থেকে সবজি নিয়ে আসি, পঞ্চমীতে গোপাল সোনাদের তো একটু কিছু ভোগ দেবই, তাহলে মাঠের সবজি দিয়েই ভোগ দেওয়া হোক। চলো এই ভেবে আমি কিন্তু রওনা দিয়েছি। তোমাদের সঙ্গে শশা দেখাই। শশাগুলো জানো তো দেখতে এত সুন্দর। গত বছরের আগের বার আমাদের বাড়িতে শশা, তারপরে ফুটি যেটা বলে সেটা কিন্তু হয়েছে। আমার ফুটির একটা ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে অবশ্যই নেক্সট দেখতে পারো। আর শশাগুলো দেখতে এত ভালো লাগছে, শশাগুলো তুলে নিই। আমাদের যে বাড়িতে গাছ লাগিয়েছিলাম অতটাও তো রোদ পড়ে না, সেক্ষেত্রে দেখা যায় রোদ না পড়লে শশাগুলো হয়েছিল, কিন্তু খুব এত বড় বড় হয়নি, মানে একটু ছোট ছোট টাইপের হয়েছিল। তবে ফুটি কিন্তু অনেকটা বড় হয়েছিল। এক এক করে আমি ভিতরে ঢুকছি, একটু রোদ না পেলে না এগুলো বেশ হয় না। তবে তোলার চাইতে না দেখতে যেন খুব মজা লাগছিল। আমি তো খুবই আনন্দ পাচ্ছিলাম, সঙ্গে আমার ছেলেও দেখেই মা এই দেখো মা, ওই দেখো মা, এখানে শশা, এরকম করে চেঁচাচ্ছিল। শশা তোলা হয়ে গেলে এবার এসছি কুমড়ো খেতে। দেখতে পাচ্ছ যে কত বড় কুমড়ো ক্ষেত, কিন্তু কুমড়ো খেতে তেমন ফুল দেখতেই পাচ্ছি না। ফুল যা আছে সব কিছুর মধ্যে না মানে ফল ধরে আছে। আর এই ফল অবস্থায় কিন্তু আমরা একদমই তুলতে পারবো না। খুবই কম কুমড়ো ফুল, মানে ফলটাই না বেশি ধরে আছে। তবে দেখছি যে খুঁজে খুঁজে যদি পাওয়া যায়। তবে দেখতে কি ভালো লাগছে জানো তো, ছোট ছোট ফুল, তার মধ্যে একটা করে ফল, অপূর্ব লাগছে। আর আমি বলছিলাম যে এভাবে তোলার চাইতে না তুলবো না সেটাই ভালো। তবে যার জমি সে বলছে না, মাঝখান থেকে নাও, যেটাতে মধ্যে ফল আছে সেটা তুলবে না, যেটা ফল হয়নি এখনও ধরেনি ফুল আছে তোমরা সেটা চাইলে তুলতে পারো। আর মূলোগুলো দেখে তো আমি অবাক, মানে বাজারে এত মোটা মোটা মূলো দেখা যায় না, জমিতে এই মূলোগুলো রয়ে গেছে। মাঘ মাস এখন যদিও কেউ মূলো খায় না কিনা জানি না, আমরা মূলো খাই না। তা আমি মূলো দেখতে এসেছিলাম, তাই এই যে জমির মালিক সে বলছে যে না তুমি চাইলে তুলতে পারো। আমি বলছি তুলে কী করবো, আমরা তো মূলো খাবো না। বলছে তুমি নাও না একটা, বাড়িতে যদি গরু থাকে তবে তাকে দিয়ে দিতে পারো, কেননা মূলো তো এরপরে আমরা রেখেছি শুধু বীজের জন্য, মূলো আর খাওয়া হবে না এই মূলো। তা আমিও দেখলাম যে যখন বলছে তাহলে একটা ভিডিওর জন্য তুলে নেওয়াই যাক। দেখো মূলোটা কত সুন্দর লাগছে, তোলার চাইতে না মানে ফ্রেশ যে একটা যে সবজি দেখতে যে কী যে ভালো লাগে, মানে সেই আনন্দটা আমি উপভোগ করছিলাম। প্রায় দিন আমরা আসি কিন্তু এভাবে আমি কোনোদিনও তুলিনি। চলো তোমাদের জন্য আজকে যখন তুলছি, আর যখন আমার মনে ইচ্ছে হয়েছে যে মাঠ থেকে তুলে গোপাল সোনাদের সরস্বতী পুজোর দিন ভোগ দেবো, আর তার জন্য আমি এসেছি, আর বাজার থেকে কিনবো না। তবে যেটুকু পারি আমি তুলবো, আর যেটুকু থাকবে না আমি কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু কিছু অল্প হলেও চাষ করি আমি, সেখান থেকে তুলে নেব। মটরশুঁটি গাছে দেখছি যে মটরশুঁটি তেমন হয়নি, শুধু জানো তো মানে ধরেছে, এখনও মটরশুঁটিটা হয়নি। এই মটরশুঁটিটা ওরা ঠিক বীজ করার জন্য লাগিয়েছে, যে একটু পর যখন বাড়তি হবে বীজের জন্য, শুধু শাক ভেঙে ভেঙে বিক্রি করার জন্য। তো বলছে যে দেখা যাক যদি মটরশুঁটি পাই, কিন্তু দেখছি যে না, মটরশুঁটি মাত্র ধরেছে, মটর ভিতরে যে হবে মানে পুষ্টিকর একটা মটর, সেইটা এখনও হয়নি। সবজি তোলা হয়ে গেলে আমি যাচ্ছি এবার কপির দিকে। তারপর যাওয়ার পথে দেখছি যে কিছু ফুল পাচ্ছি আছে, দেখছো তুলতে গিয়েও তুলতে পারছি না, কারণ এর মধ্যে সব কড়া ধরে আছে, মানে ছোট ছোট কুমড়ো হয়ে আছে। তারপরও খুঁজে খুঁজে আমাকে একটু কষ্ট করেই তুলতে হচ্ছে। দেখি যতটা পারি তুলে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, কুমড়ো ফুল তোলা হয়ে গেলে আমরা কিন্তু এবার চলে এসেছি বাঁধাকপির মাঠে। আর বাঁধাকপিগুলো দেখে জানো তো, এই ছোটোবেলায় আমি সিরিয়াল দেখেছিলাম সাধু ভাই চম্পা, ঠিক ওইভাবে না মানে চম্পার যে ভাইগুলো ফুল হয়ে ফুটেছিল ঠিক যেন আমার তেমন মনে হচ্ছিল। আমার বলতে হাসিও পাচ্ছে, কিন্তু আমি যেটা অনুভব করেছি আমি তোমাদের সঙ্গে সেটাই করেছি। কিন্তু জানো তো এরকম লাইন দিয়ে বাঁধাকপি যখন দেখছি না, দেখার মতো। আর তাই তোমাদেরকেও শেয়ার করছি, তোমরাও দেখো। সত্যি কথা, এভাবে তো মাঠে মানে গিয়ে খুঁজে খুঁজে সবজি দেখি নাই। হয়তো দেখা যায় যে সর্ষের ক্ষেতের পাশে কেউ চার পাঁচটা লাগিয়ে রেখেছে, ওখান থেকে হয়তো একটা তুললাম, কিন্তু এরকমভাবে না বাঁধাকপির মাঠে আমি কোনোদিনও যাইনি। আর এই প্রথম যখন দেখছি তখন আর লোভ যেন আমি সামলাতে পারছি না, মানে কতক্ষণে তুলবো। আর দেখো দেখতে কী যে ভালো লাগছে। আমরা তো যখন বাড়ি থেকে কিনে আনি, বাড়িতে বাজার থেকে, তখন ধরো ফ্রেশ কবিটাই থাকে, মানে চারিদিকে পাতা দেওয়া যে একটা সেটা তো থাকে না। তারপর দেখছি কি মানে আল যে বলে ক্ষেতের পাশে, সেই ক্ষেতের পাশে না শালগম লাগিয়েছে। তা আমি কাকুটাকে বললাম কি যে শালগম তো নেবো, বলছে বেশ নাও, তুমি যখন নেবা তাহলে এই কালারটা নাও, এইটা দেখতে বেশ ভালো লাগে। তা আমিও ভাবলাম বেশ তাই নিই।
সাদা রঙের যে শালগম সেগুলো তো তুলেছি, তাহলে এটা নেওয়া যাক। এইভাবে আমিও না তুললাম, দুটোই নিয়েছি, দুটো বেশ বড় বড়ই ছিল। এই দুটো শালগম নিয়ে চললাম এবার ফুলকপির দিকে। ব্যাস, ফুলকপিগুলোও তো অসাধারণ দেখতে। অনেকে জানো তো এই ফুলকপির পাতা বাটা খায়, সেটাও জানো তো খুব ভালো লাগে। একটু কালো জিরাই, একটু যদি হিং, তারপর একটু যদি শুকনো লঙ্কা দিয়ে বাটা করা হয় না ভেজে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। তবে এই ফুলকপিটায় না এখনও কিন্তু ফুলকপি হয়নি, মানে ধরেনি, শুধু মানে একটা ছোট্ট মানে পাতার যে আবরণটা থাকে সেটাই মাত্র বেরিয়ে এসেছে। তবে পাশেরটা দেখছি ফুলকপিটা বেশ ভালোই, তবে আমি একটাই নেবো, বেশি নেবো না। তবে এই পাতাগুলো দেখেই যেন আমার লোভ লেগে যাচ্ছে যে একটু যদি গরম গরম ভাত আর যদি এই পাতা বাটা হতো তাহলে মনে হয় মাঠে বসেই আমি খাওয়া শুরু করে দিতাম। ফুলকপি আর এগুলো তুলে নিয়ে এবার আমি রওনা দেবো। আর বেশি নেই, তোলা আমার হয়েই গেছে, আর কিছু নেওয়ারও নেই। চলো ফুলকপিটা তোলা যাক। দেখো বন্ধুরা, সবজি তোলা আমার হয়ে গেছে, আর আমি এবার চললাম বাড়ির দিকে। তবে তোমরা কে কে এরকমভাবে সবজি তুলে গোপাল সোনাদের ভোগ দিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তবে কি কি ভোগ বানালাম সেটার জন্য কিন্তু তোমরা পরের ভিডিওটা অবশ্যই দেখবে। সরস্বতী পুজো কিন্তু আর মাত্র একদিন, আর পরের ভিডিওটা দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে, রাধে রাধে।